নমস্কার বন্ধুরা, আমার bhalobeseranna পরিবারের নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সরষে শাপলা। এই শাপলা কিন্তু খেতে খুবই টেস্টি হয়, আর এই বর্ষার সিজনে কিন্তু বাজারে খুব সহজেই এটা পাওয়া যায়। তো চলো দেখে নাও আমি এই সরষে শাপলাটা কিভাবে তৈরি করছি। প্রথমেই দেখো শাপলাটা আমি টুকরো করে কেটে নিয়েছি, আর ওপরের যে হালকা বাদামি রঙের আঁশটা থাকে সেটা আমি ছাড়িয়ে পরিষ্কার করেছি। এরপরে এতে আমি এক চামচ মতো নুন মাখিয়ে প্রায় দশ মিনিট ধরে রেখে দিয়েছি। এতে যে এক্সট্রা জল আছে সেটা বেরিয়ে যাবে। এরপরে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, চারটে কাঁচা লঙ্কা আর সামান্য নুন। এবার এটার একটা আমি মিহি পেস্ট বেটে নেব। দেখো মিহি পেস্ট আমার করে নেওয়া হয়ে গেছে। তো এখন চলো মেন রান্নাটা শুরু করি। প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই বেশি ভালো হয়। এরপরে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, একটা চেরা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ফোড়ন। এখন ফোড়নটা আমি কয়েক সেকেন্ড একটু হালকা করে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি পরিষ্কার করে রাখা শাপলাগুলো। এখন এই শাপলাগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে ফোড়নের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব টেস্টি একটা recipe, তোমরা এই সময় অবশ্যই একদিন তৈরি করে খেও। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। ফিরে এলাম দশ মিনিট পর। দেখো শাপলাটার থেকে কিন্তু এখন অনেকটাই জল বেরিয়েছে আর শাপলাটা কিন্তু বেশ খানিকটা নরম হয়ে গেছে। এখন আবার একটু খুন্তি দিয়ে আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, একটা কুচনো টমেটো, সামান্য একটু হলুদ। আমি কিন্তু এই সময় আর নুন অ্যাড করছি না, তোমরা টেস্ট করে নেবে একটু, যদি প্রয়োজন হয় তাহলেই নুন অ্যাড করবে, কারণ আমি কিন্তু শাপলাটা আগে থেকেই নুন দিয়ে মেখে রেখেছিলাম। এবার আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা জল অ্যাড করছি না, এই শাপলার থেকে যে জল বেরিয়েছে এতেই টমেটো যেগুলো আছে সেগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখো আরও পাঁচ মিনিট এইভাবে নেড়েচেড়ে নেওয়ার পর শাপলাটার থেকে আরও জল বেরিয়েছে আর শাপলাটা কিন্তু এখন পুরোই নরম হয়ে গেছে। এখন ভালো করে আরেকটু নেড়েচেড়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে। এখন এটা ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়ে আবার বেশ কিছুক্ষণ ধরে এটাকে কষতে থাকবো।
আমার এই সিম্পল ঘরোয়া রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। এরপর রান্নাটা প্রায় হয়ে গেলেই দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এটা কিন্তু অপশনাল, তোমরা নাও দিতে পারো, তবে চিনি দিলে নুন আর মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে আর খাবারটাও খেতে খুব সুস্বাদু হয়। এবার ভালো করে আরও একটু মিশিয়ে নিয়ে জলটা আমি পুরোই শুকিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ এখন জলটা কতটা টেনে এসছে। আর এই সর্ষে শাপলাটা কিন্তু প্রায় তৈরিও হয়ে গেছে। এবার আরও একটু কিছুক্ষণ এক থেকে দু মিনিট মতো আমি এটাকে ভালো করে নেড়ে নেড়ে আর একটু ভেজে নিচ্ছি যাতে জলটা টেনে আসে। তোমরা কিন্তু চাইলে এই সময়ও নামিয়ে দিতে পারো। এবার সবশেষে আমি দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। যে কোনো সর্ষের আইটেমে কিন্তু লাস্টে একটু কাঁচা সর্ষের তেল দিলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। দেখো তৈরি হয়ে গেছে সরষে শাপলা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো আর বাড়িতে অবশ্যই একদিন তৈরি করে খেও। ফিরে আসবো নতুন recipe নিয়ে নতুনভাবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি নতুন ভিডিও নিয়ে।